Reverse. Hello বন্ধুরা, আজ আমরা শিখব বছরের বারো মাসের নাম। এক বছরে বারোটি মাস থাকে। প্রতিটি মাসের আলাদা নাম, ক্রম এবং অনেক সময় বিশেষ অনুষ্ঠানও থাকে। চলো আমরা মাসগুলোর নাম একে একে সঠিক ক্রমে শিখে নেই। বছরের প্রথম মাস হল জানুয়ারি। জানুয়ারি, জানুয়ারি। জানুয়ারি মাসে অনেক দেশে ঠান্ডা পড়ে, আর এক জানুয়ারি নিউ ইয়ার বা নতুন বছর উদযাপন করা হয়। দ্বিতীয় মাস হল ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি। এটি বছরের সবচেয়ে ছোট মাস, মাত্র আটাশ দিন থাকে। তৃতীয় মাস হল মার্চ। মার্চ, মার্চ। মার্চ মাসে অনেক দেশে বসন্ত শুরু হয় এবং ফুল ফুটতে শুরু করে। চতুর্থ মাস হল এপ্রিল। এপ্রিল, এপ্রিল। এপ্রিল মাসে প্রায় বৃষ্টি হয়, যা ফুল গাছ বড় হতে সাহায্য করে। পঞ্চম মাস হলো মে। মে, মে। মে মাস গরম এবং রৌদ্রোজ্জ্বল হয়। ছয় নম্বর মাস হলো জুন। জুন, জুন। জুন মাসে অনেক দেশে গ্রীষ্ম শুরু হয়, স্কুলের ছুটি শুরু হয়। সপ্তম মাস হলো জুলাই। জুলাই, জুলাই। জুলাই মাস গরম ও রৌদ্রোজ্জ্বল, সাঁতার কাটার উপযুক্ত সময়। অষ্টম মাস হলো আগস্ট। আগস্ট, আগস্ট। আগস্ট গ্রীষ্মকাল, অনেকেই বাইরে ঘুরে বেড়ায়। নবম মাস হলো সেপ্টেম্বর। সেপ্টেম্বর, সেপ্টেম্বর। সেপ্টেম্বরে অনেক দেশে শরৎ শুরু হয়, পাতার রং পরিবর্তন হতে শুরু করে।
দশম মাস হলো অক্টোবর, অক্টোবর, অক্টোবর। অক্টোবর মাস হ্যালোউইনের জন্য বিখ্যাত। এগারো নম্বর মাস হলো নভেম্বর, নভেম্বর, নভেম্বর। নভেম্বর মাসে গাছের পাতা ঝরে যায়। আর শেষ মাস হলো ডিসেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর। এ সময় বড়দিন ও নিউ ইয়ার পালন করা হয়। তাহলে বন্ধুরা চলো সবগুলো মাসের নাম আবার একটু বলি, তোমরাও আমার সাথে বলো কেমন?
January,
February,
March, April, May, June, July, August, September, October, November, December.
April, May, June, July, August, September, October, November, December. দারুণ! এখন তোমরা সঠিক ক্রমে বারো মাসের নাম জেনে গেছো। বন্ধুরা, আমার এই ভিডিওটি লাইক দিতে কিন্তু ভুলো না, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে। Bye bye.